আসসালামু আলাইকুম। আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ছেলে ফরমাইশ করছিল, আম্মু নাগেটস বানিয়ে দাও, চিকেন নাগেটস কেএফসির মতো। সময় হয়ে উঠছিল না। মূল কথা ছিল আমরা সবাই অসুস্থ ছিলাম। আজ যেহেতু সময় পেয়েছি, কিছুটা সুস্থতা ভালো লাগছে, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, তাই ভাবলাম ছেলেকে বানিয়ে দিই। তো আমি যেভাবে বানাচ্ছি দেখুন, এখানে আমি 1.5 কাপ চিকেন কেটে, বুকের মাংস কেটে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আমি আমার পছন্দসই টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিমা করে নিতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ড করব, তাই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কিমাটা করব এখন সেটা একদম মিহি করব না, এখানে আরও প্রসেস বাকি আছে। দেখুন আমি এরকম করেছি কিমাটাতে, দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের করেছি, আপনারা চাইলে আরও কম করতে পারেন। আমি এখানে 5 টুকরো পাউরুটি টুকরো সাইডের অংশটা কেটে বাদ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি অ্যাড করতে পারেন মাংস অনুযায়ী। আমি এটা একটা পাত্রে পানিতে ভিজিয়ে নিচ্ছি। পানিটা এইভাবে চিপে ঝরিয়ে নিচ্ছি রুটিটা থেকে। অবশ্যই ভালোভাবে চিপে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখুন এইভাবে। এখন আমি এই রুটিটা ছিঁড়ে ছিঁড়ে মাংসটার সাথে অ্যাড করে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং এখানে আমি 2 চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস এবং এখানে 1 টেবিল চামচ আমি সয়াবিন তেল অ্যাড করেছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই আপনারা তেল বা বাটার ইউজ করবেন, কারণ মুরগির বুকের মাংসে ফ্যাট কম থাকে, তাই একটু বাটার বা তেল ব্যবহার করলে ভালো হয়। এখানে 1 টেবিল চামচের মতো আমি লেবু রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন। এখানে আমি একটা চপিং বোর্ডে তেল মেখে নিচ্ছি। ব্লেন্ড করা মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এটা আমি চপিং বোর্ডটাতে ছড়িয়ে নিব। দেখুন আমি এইভাবে ছড়িয়ে নিয়েছি। আমি এখানে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে আমার সাথে খেলা করছে। দেখুন এইরকম করেছি। এখন আমি শেপ মতো করে কেটে নিব। অবশ্যই ছুরিতে একটু তেল লাগিয়ে নেবেন। Thank you আম্মু। কিছু মনে করবেন না, আমার মেয়ের সাথেও কথা বলতে হচ্ছে। এখানে আমি আমার পছন্দসই শেপ কেটে নিচ্ছি। যেহেতু চিকেন নাগেটসগুলি চারকোনা হয়, তাই আমি ওরকমই বানানোর চেষ্টা করছি। এখন আমি আস্তে আস্তে নাগেটসগুলি বানিয়ে নিব, শেপ করে নিব। এই পর্যায়ে একটু আস্তে আস্তে করতে হবে। আপনারা চাইলে ব্লেন্ড করা ডোটা কিছুটা সময় রেস্টে রেখে দিতে পারেন। এখানে আমি একটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি।
এখানে আমি ময়দা নিয়েছি, ব্রেড গ্রাম নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। ব্রেড গ্রামের রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমে আমি নাগেটসগুলি ময়দায় কোট করে নিয়েছি। এখন আমি ডিমে সামান্য লাগিয়ে নিব, ডিমটা সামান্য লাগিয়ে নিব। এই অবস্থায় খুবই আস্তে আস্তে করতে হবে, আমারটাই প্রথমে নষ্ট হয়ে গিয়েছিল। দেখুন, এখন আমি ব্রেড ক্রামগুলো লাগিয়ে দিচ্ছি। আমার সবগুলি বানাবো না, যতটুকু খাবো ততটুকুই বানাবো, বাকিটা ফ্রিজে রেখে দিব। দেখুন, আমি ব্রেড ক্রাম লাগিয়ে বাকিগুলি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে ধিমে রাখবেন। আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব ব্রেড ক্রামগুলি যাতে পুড়ে না যায় নাগেটসগুলি। Thank you. দেখুন, আমার নাগেটসগুলি অলরেডি তৈরি হয়ে গেছে। কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন উঠিয়ে নিব আস্তে আস্তে। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ। খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল, ক্রিস্পি যেমন মজা। আমার ছেলে খেয়ে খুব সুন্দর রিভিউ দিয়েছে আমাকে। আমার ছেলে বলেছে আম্মু অনেক মজা হয়েছে, পারফেক্ট একদম। তাই আপনারা যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। অবশ্যই যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটাকে নোটিফিকেশন অলে রেখে দিবেন, যাতে যে কোনো সময় নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।